বন্ধুরা আমাদের হিন্দু শাস্ত্রে বছরে মোর বারোটি অমাবস্যার কথা বলা হয়েছে আর তার মধ্যে একটি প্রমুখ অমাবস্যা হচ্ছে এই শ্রাবণ অমাবস্যা বা শ্রাবণী অমাবস্যা আর যেহেতু বন্ধুরা এই অমাবস্যা এই পুরুষত্ব মল মাসে পড়েছে তাই অমাবস্যার মাহাত্মকে বন্ধুরা আরও বাড়িয়ে তুলেছে এই রাতে সামান্য সামান্য কিছু কার্যে মানুষের দুর্ভাগ্য অর্থ সমস্যা রোগ ব্যাধির মতন সমস্যাও নাশ হয়ে যায় শাস্ত্র বলছে যে এই দিনে আমাদের এই প্রকৃতি পূর্ণ ধামে পরিণত হয় তাই এই দিনকে হরিয়ালি অমাবস্যা বলা হয় তাই এই রাতে বন্ধুরা আপনারা কিন্তু বাড়িতে তুলসী পুজো সন্ধ্যা প্রদীপ ভগবানের নাম করতে একদম ভুলবেন না কারণ এই দিনে বন্ধুরা তুলসী মঞ্চে জল দান করলে মানুষের দরিদ্রতা দুর্ভাগ্য কষ্ট সব ভগবান হরণ করে নেন এবং এই দিনে মহা মৃত্যুঞ্জয় মন্ত্র জপে ভগবান শিব মাতা পার্বতীর নাম নিলে শনি বাধা মঙ্গল দোষ কাল দোষের মতন এমন নানা রকম বাধা নাশ হয়ে যায় তাই অবশ্যই কিন্তু বন্ধুরা আপনারা আজ রাতে মৃত্যুঞ্জয় মন্ত্র জপ করে তারপর ঘুমাবেন কারণ আজকের মতন বন্ধুরা শুভ রাত বছরে বার বার আসে না শাস্ত্র অনুসার এই দিনের মাহাত্ম বন্ধুরা অনেক অনেক গুণ বেশি এই দিনে সামান্য কিছু কার্য বাড়ি থেকে সমস্ত রকম নেগেটিভ এনার্জির নাশ করে দেয় ফলে বাস্তুদোষ দুর্ভাগ্য দরিদ্রতা কেটে যায় মানা হয় এই সমস্ত অবস্যার দিনে আমাদের মৃত প্রিয় জনেরা আমাদের সাথে দেখা করতে আসেন তাই এই দিনে বন্ধুরা কিছু কার্যে তাদের আশীর্বাদ প্রাপ্ত হয় এই দিন ঈশ্বরের নাম দান পুণ্যে বিশেষ মাত্র রয়েছে এই দিনে পূর্বপুরুষদের আত্মার শান্তির কামনা করে ভগবানের কাছে ধূপধনু দেখানো উচিত এবং তুলসী মঞ্চে বা বাড়ির উত্তর পূর্ব দিকে একটি প্রদীপ ধরানো উচিত এতে মা লক্ষ্মীর বিশেষ কৃপা প্রাপ্ত হয় এবং তার সাথে ভগবানকে বারবার বলা উচিত যে আমাদের সকল মৃত প্রিয়জনের আত্মা যেন শান্তি প্রাপ্তি করে কারণ বন্ধুরা আমাদের বাড়ির পিতৃদেব যদি সন্তুষ্ট থাকে তো আমাদের কখনো অর্থের জন্য আর পিছনে ঘুরে দেখতে হবে না এছাড়া বন্ধুরা এই দিনে সামান্য কিছু কার্যে বাড়ি থেকে বাস্তু দোষ গ্রহ দোষেরও নাশ হয়ে যায় তাই আপনাদের প্রত্যেকেরই জানা দরকার যে দিনে কোন সামান্য কাজগুলি করলে মানুষের দুর্ভাগ্যের নাস্ত হয়ে যায় এবং সৌভাগ্যের আগমন হয় তাই বন্ধুরা ভিডিওটি একটি লাইক করে কমেন্টে আপনারা বলুন হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা এই দিন আপনারা সকাল সকালই ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন এবং সকালে ঘুম থেকে উঠেই আপনারা কোনো নদীতে গিয়ে যদি স্নান করতে পারেন তাহলে তো বন্ধুরা খুবই ভালো কারণ বন্ধুরা এই দিনে নদীতে স্নান করতে বহু দেবী দেবতার আগমন হয় যার ফলে সেই জল স্পর্শ করাতেই মানুষের দুর্ভাগ্যে নাশ হয়ে যায় এবং এই দিনে বন্ধুরা বহু দেবদেবী আমাদের বাড়িতে আগমন করে আমাদের আশীর্বাদ দিয়ে যান তাই এই দিন অবশ্যই কিন্তু আপনারা সকাল সকালে ঘুম থেকে উঠে ভগবানের নাম কীর্তন অবশ্যই করবেন এবং কোনো নদীতে গিয়ে স্নান করতে ভুলবেন না নাম্বার দুই বন্ধুরা সেই দিন ঘুম থেকে উঠেই কিন্তু আপনারা কখনো নিন্দা ঝগড়া ঝামেলা অশান্তি এগুলো করবেন না কারণ বন্ধুরা এই দিন বাড়িতে কাজ করায় মালক্ষ্মী গৃহ ত্যাগ করে দেন যার ফলে বন্ধুরা আপনারা কখনো কিন্তু আপনাদের বাড়িতে সুখ শান্তি আর্থিক উন্নতি এগুলো দেখবেন না এবং এই দিনে বন্ধুরা আপনারা কিন্তু চুল দাড়ি নোখ জঙ্গল পরিষ্কার গাছপালা কাটা এমন কার্য করবেন না নাম্বার বন্ধুরা এই দিনে যদি আপনাদের বাড়িতে কোনো অসহায় ব্যক্তি কিছু চাইতে আসেন তো তাকে অবশ্যই আপনাদের সামর্থ্য অনুযায়ী তাকে সাহায্য করতে ভুলবেন না কারণ বন্ধুরা শাস্ত্র বলছে যে এই দিন যদি আমরা কিছু দান করতে পারি তো বন্ধুরা এতে আমাদের বহু গুণ ভাগ্যে সেই দিন নাশ হয়ে যায় এছাড়া বন্ধুরা অন্যের সেবায় ঈশ্বর খুবই প্রসন্ন হন নাম্বার চার এই দিন ভুলেও বন্ধুরা সকালে ঘুম থেকে উঠে ঝগড়া ঝামেলা দেখবেন না আর ভুলেও কারো সাথে করবেন না বাড়িতে সবার সাথে সেই দিন ভালো ব্যবহার করবেন যতটা পারবেন সেই দিন অন্যদের আশীর্বাদ নিন নাম্বার পাঁচ যদি বন্ধুরা আপনারা ব্যবসা করেন বা আপনাদের আর্থিক উন্নতি করতে চান তো অবশ্যই সেই দিন মা লক্ষ্মী ও শ্রী গণেশের পুজো আরাধনা করতে ভুলবেন না নাম্বার ছয় বন্ধুরা এই শুভ দিনে কোনো রকম পোড়া জাতীয় খাবার খাবেন না এছাড়াও পারলে এই দিন আমিষ জাতীয় খাবার বা কোনো রকম নেশা ভান থেকে বন্ধুরা দূরে থাকবেন কারণ সেই দিন যদি আপনি বাড়িতে বা আপনার জীবনে পজিটিভ এনার্জির আগমন চান তো অবশ্যই এই খাবার থেকে সেই দিন দূরে থাকবেন এবং পারলে সেই দিন নিরামিষ আহার বা পুজোর ভোগ গ্রহণ করবেন নাম্বার সাত বন্ধুরা এই শুভ দিনে মা লক্ষ্মীর এই বিশেষ প্রিয় গাছগুলির মধ্যে যে কোনো একটি গাছ আপনারা বাড়িতে লাগাতে পারেন যেমন নারকেল গাছ সুপারি গাছ কলা গাছ অথবা মানি প্লান্ট এই গাছগুলিকে অত্যন্ত শুভ বলে মানা হয় বাস্তুমতায় গাছ যেই বাড়িতে থাকে সেই বাড়িতে সর্বদাই মা লক্ষ্মীর বাস হয় কিন্তু কলা গাছ বন্ধুরা বাড়িতে সামনে ভুলেও লাগাবেন না এছাড়াও এই একটি দিনে বাড়িতে গাছ আপনারা লাগাতে পারেন অবশ্য একটি প্রদীপ তুলসী মঞ্চে অর্পণ করবেন এতে আপনাদের জীবন আলোতে ভরে যাবে তাই সকালে স্নান করে সূর্যের দিকে তাকিয়ে আপনারা এই বিশেষ মন্ত্রটি বলতে কিন্তু একদম ভুলবেন না ভগবান সূর্য নারায়ণ দেবের কৃপায় আপনাদের সকল দুর্ভাগ্য দরিদ্রতার নাশ হয়ে যাবে যদি আপনারা ঠিক মতন এই কার্যটি করতে পারেন কারণ শাস্ত্র বলছে বন্ধুরা যে ব্যক্তি সকালে প্রত্যেক দিন সূর্য নারায়ণ দেবকে জল অভিষেক করে তাদের কখনো মান সম্মান ধন সম্পত্তির অভাব হয় না এবং বিশেষ কিছু রবিবারে নারায়ণ দেবকে জল অর্পণ করে এই বিশেষ মন্ত্রটি যদি বলা যায় তো মানুষের দুর্ভাগ্য দরিদ্রতা সাথে সাথে নাশ হয়ে যায় এবং শত্রু নিজে থেকে এসে মানুষের পায়ে পড়ে এবং চাকরি ব্যবসা যে কোনো কাজেতেই সফলতা প্রাপ্ত হয় এবং যে ব্যক্তি নবগ্রহের সমস্যায় জড়িয়ে রয়েছেন তারা যদি এই মন্ত্রটি বলে সূর্য নারায়ণদেবকে জল অর্পণ করে তাহলে নবগ্রহেরই আশীর্বাদ প্রাপ্ত হয় তাই এই সময় সূর্য নারায়ণ দেবের আশীর্বাদ নেওয়াটা কিন্তু একদমই দরকার তাই আপনারা কিন্তু কালকের দিনে বিশেষ প্রক্রিয়াটি করতে একদম ভুলবেন না এবং যারা পারবেন তারা অবশ্যই নতুন বছর আশা অব্দি প্রত্যেক দিন সূর্যদেবকে জল অর্পণ করে এই মন্ত্রটি অবশ্যই বলুন এতে বন্ধুরা আপনারা নিজেরাই দেখবেন যে কি চমৎকারটাই আপনাদের সাথে ঘটেছে তাই ভিডিওটি কিন্তু বন্ধুরা আপনারা অবশ্যই পুরো দেখুন এবং ভিডিওটি একটি লাইক করে কমেন্টে হার হার মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন বন্ধুরাই সৃষ্টিতে পঞ্চদেবের মধ্যে একজন হচ্ছেন আমাদের সূর্য নারায়ণ দেব এই সৃষ্টির প্রথম দিন থেকে তিনি রয়েছেন এবং সৃষ্টির অন্তিম দিন অবধি তিনি থাকবেন তাই বন্ধুরা সৃষ্টির শুরুতে ভগবান শ্রীকৃষ্ণ সূর্য নারায়ণ দেবকে গীতা জ্ঞান শুনেছিলেন এবং তার দিব্য রূপের দর্শন করেছিলেন সেই থেকেই বন্ধুরা সূর্য নারায়ণ দেব আমাদের তাপ ও তার কৃপা প্রদান করেন তিনি একমাত্র দেব যিনি প্রত্যেক দিন আমাদের দর্শন দেন তাই বন্ধুরা তার প্রভাব আমাদের জীবনে সবথেকে বেশি পড়ে তাই যদি বন্ধুরা আপনারা আর্থিক কষ্টে ভোগেন যদি আপনাদের কিছুতেই উন্নতি না হয় তো বন্ধুরা আপনারা বিশেষ দিনে ভগবান সূর্য নারায়ণ দেবকে স্মরণ করে স্নান করে আসার পর একটি ঘটিতে আপনারা কিছুটা কালো তিল এবং যে কোনো লাল ফুল দিয়ে একটি প্রদীপ জ্বালিয়ে প্রথমে ভগবান শ্রী গণেশকে স্মরণ করবেন তারপর ভগবান বিষ্ণুকে স্মরণ করে আপনারা একটি আসনে বসে সামনে সেই ঘটিটি রেখে আপনারা একশো বার বা বার সূর্য নারায়ণ দেবের এই মন্ত্রটি আপনারা জপ করবেন আর সেই মন্ত্রটি হল বন্ধুরা ওম আদিত্য বিদ্মহে দিবা করই ধিমহে তন্ন সূর্য প্রচ বন্ধুরা এইভাবেই মন্ত্রটি পাঠ করার পর আপনারা সূর্যদেবকে এই অর্ঘটি নিবেদন করবেন মানে সেই ঘটির জলটি আপনারা পূর্বদিকে মুখ করে ভগবান সূর্য নারায়ণ দেবকে স্মরণ করে আপনাদের মনের বাসনা বলে ভগবানকে প্রণাম করে আপনারা এই জলটি অর্পণ করবেন কিন্তু বন্ধুরা যেন এই জলের এক ফোঁটাও এসে আপনাদের পায়ে না পড়ে এই সামান্য জিনিসটি বন্ধুরা আপনারা খেয়াল রাখবেন বন্ধুরা এই দিনে ভগবান শিব ও ভগবান বিষ্ণুর পুজো আরাধনায় এক বিশেষ ফল প্রাপ্ত হয় তাই এই দিনে বন্ধুরা আপনারা অবশ্যই ভগবান শিব ও ভগবান বিষ্ণুর মন্ত্র জপ করতে একদম ভুলবেন না তাই পারলে আপনারা আজকে রাতে মহামৃত্যুঞ্জয় মন্ত্র ও মহা মন্ত্র অবশ্যই জপ করুন নাম্বার দুই বন্ধুরা লবণ আমাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ উপকরণ খাবারে লবণ না হলে সেই খাবারের গুণমাত্রা একদমই কমে যায় কারণ বন্ধুরা সায়েন্স বলছে যে কোনো মানুষ লবণ ছাড়া বেশি দিন বাঁচতে পারে না এছাড়া জ্যোতিষ শাস্ত্র অনুসার আমাদের স্পিরিচুয়াল জগতেও কিন্তু লবণের এক বিশেষ ভূমিকা রয়েছে লবণ নেগেটিভ এনার্জিদের শোষণ করে নেয় তাই এর জন্য বন্ধুরা বলা হয় যে কোনো শত্রুর বাড়ি থেকে বা কোনো পাপি ব্যক্তির বাড়ি থেকে লবণ কখনো নিতে নেই এমনকি কারোর কাছ থেকে কখনো লবণ দান হিসাবে নিতে নেই এছাড়াও বন্ধুরা লবণের মাধ্যমে নব গ্রহকেও শান্ত করা যায় ফলে সেই ব্যক্তি জীবনে আবার সুখ শান্তির মুখ দেখে ও মান সম্মান জীবনে প্রাপ্ত করে তাই জ্যোতিষ শাস্ত্রী লবণের ব্যাপারে কিছু বিশেষ উপায়ের কথা বলা হয়েছে যা করে আপনারা আপনাদের দুর্ভাগ্যকে সৌভাগ্যে পরিণত করতে পারবেন বন্ধুরা হঠাৎ করে যদি আপনারা দেখেন যে আপনাদের বাড়ি থেকে সুখ শান্তি চলে যাচ্ছে তো আপনারা কি করবেন একটি কাছের গ্লাস নিয়ে তাতে জল ও লবণ মিশিয়ে আপনাদের বাড়ির দক্ষিণ পূর্ব দিকে সেটি রেখে দিন পারলে আপনারা সেই গ্লাসের পিছনে একটি লাল রঙের আলো জ্বালিয়ে দিন এবং যখন সে গ্লাসের জল ধীরে ধীরে শুকিয়ে যাবে তখন আপনারা গ্লাসটি ধুয়ে আবার এই প্রক্রিয়াটি করুন কিছু দিনের মধ্যে বন্ধুরা এই জল আপনাদের বাড়ি থেকে সমস্ত নেগেটিভ এনার্জিদের শোষণ করে নেবে ফলে আবার সুখ শান্তি আপনাদের বাড়িতে ফিরে আসবে এছাড়া বন্ধুরা আপনারা রাতে ঘুমানোর আগে এক চামচ লবণ আপনাদের মাথার ওপর থেকে সাতবার আপনারা বাড়ির বাইরে গিয়ে সেটি ফেলে দিন এইভাবে বন্ধুরা আপনারা তিন থেকে চার দিন করুন অথবা রাতে ঘুমানোর আগে আপনারা এক চামচ লবণ জলে মিশিয়ে ভালো করে হাত পা ধুয়ে তারপর ঘুমান দেখবেন রাতে ভালো করে ঘুম হয়েছে এবং রাহু কেতুর অশুভ প্রভাব আপনাদের জীবনে পড়বে না অথবা যদি বন্ধুরা আপনাদের বাড়িতে কিছুতেই ঝগড়া ঝামেলা অশান্তি এগুলো কাটছে না তো বন্ধুরা আপনারা কি করবেন কিছুটা সন্দেহ লবণ একটি কাচের পাতের মধ্যে রেখে আপনাদের বাথরুমে রেখে দিন অথবা একটি লাল কাপড়ের মধ্যে বেঁধে এই লবণ আপনারা আপনাদের দরজার ওপরে টানিয়ে দিন দেখবেন কিছু দিনের মধ্যেই বন্ধুরা আপনাদের বাড়িতে আবার সুখ শান্তি ফিরে এসেছে কিন্তু বন্ধুরা এই লবণ আপনারা সপ্তাহে সপ্তাহে চেঞ্জ করতে একদম ভুলবেন না हरे कृष्णा ओम नमः शिवाय